বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ আটিপাড়া থেকে একটু সামনে পালপাড়া, গ্রামের নাম পালপাড়া, 3 পরসার জমিন। এটা হচ্ছে মেইন রোড। ৮ শতাংশ জমি বিক্রি হবে, এই জমিটা বিক্রি হবে একদম পাকা রোড ধইরা। এই জমিটা এই যে বাড়ির পাশ দিয়ে সীমানা দেখতে পাচ্ছেন। প্লটে অনেক সুন্দর গাছগাছলা আছে, 3 পরসার জমিন। আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন আশা করি। এটা 3 পরসার জমিন, কোনো ঝামেলা নাই। ৮ শতাংশ জমিন। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে হযরতপুর থেকে এই প্লটে আসার জন্য সময় লাগে মিনিমাম ৮ থেকে ১০ মিনিট সময় লাগে, একদম পাকা রোডের সাথে। খুব সুন্দর জমিন, লোকেশনটা ভালো, আশেপাশে এই যে মনোরম পরিবেশ, বাড়িঘর। আমি দেখাচ্ছি আরও সুন্দর সুন্দর বাড়ি। এই যে পাশের বাড়ি, খুব সুন্দর একটা বাংলো বাড়ি। এই যে পাশে বাড়ি দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদের। হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন আশা করি। আপনারা কন্টিনিউ করলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আমার অফিস হচ্ছে খারাকান্দি মাদ্রাসা বাজার। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। পল্লী সিটি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকেন। এই জমিটা বিক্রি হবে ৮ শতাংশ, 3 পরচার জমি।
আচ্ছা, তিনটে আজকে তিনটে আট দেখাবো।